প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই কোনো রকম আছে।
আপনার নাম কি?
নুসরাত।
নুরশাদ।
হুম।
আপনি ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে দাদি ছাড়া কেউ নাই।
কেউ নাই।
না।
বাবা মা কোথায় গেছে?
বাবা মা মনে করো যে বাবা বিয়ে করে চলে গেছে, তারপর মা আমার ফেলে থুয়ে চলে গেছে, পর আমি দাদির কাছে থাকি অনেক কষ্ট দুঃখ পর ভিডিও সামনে এসে।
এখন কি বলার জন্য আসছেন বলেন?
কি বলার জন্য আইছে ভাই, আমার দাদিরা অসুস্থ, কাজ কাম করতে পারে না। আমি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি, এই করে আমাদের সংসার চলে না। দাদির ওষুধ কিনতে মনে করো সব প্রায় চলে জায়গা। যদি কোনো ভাই আমার পাশে থেকে আমার ভালোবাসে সারা জীবন নিজের করে নিতে পারে, এরকম একজন মনের মানুষের জন্য আমি প্রতিবেদনের সামনে আইছি। সে আমার কষ্ট দুঃখ বুঝলে আমি তার কষ্ট দুঃখ বুঝবো, এরকম একজন মানুষ চাই।
আপনি কি বিবাহিত না অবিবাহিত?
ভাই আমি অবিবাহিত।
আপনার কি বিয়ের ঘর আসে না?
বিয়ের ঘর আসলে কি হইব, যৌতুক চায়।
হ্যাঁ
আমরা গরিব মানুষ, যৌতুক আমি কই।
হ্যাঁ। এখন আপনার দাদির কাছে থাকেন।
ও দাদির কাছে থাকি।
আপনি কি লেখাপড়া করেন নাই?
না ভাই, লেখাপড়া করতে পারি না, যেটুকু পারি নামাজ রোজা বাসায় করি, আর নিজের নাম ঠিকানা জানি।
এই যে সুন্দর চেহারা,
বাবা মা থাকলে লেখাপড়া হইতো, বাবা মা নাই বলে আর লেখাপড়া করিনি।
এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা আপনার, এই যে কেউ কেউ বিয়ে করতে চায় না, ঘর আসে না?
আসলে কি হইব, ওই যে বললাম না যৌতুক চায়। দাদি অসহায় মানুষ কেমনে দিব? দাদি আগে কাজ কাম করতে পারতো, এখন একেবারে কাজ কাম করতে পারে না। অসুস্থ মানুষ, প্রেশারের মানুষ, ডায়াবেটিস প্রেশার এইরকম।
এই যে আপনার যে বিয়ের সময় আপনার নিজের বিয়ের জন্য নিজে, এটা কি খারাপ লাগে না?
খারাপ লাগলে কি হইব, এখন মা বাবা নাই, এখন খারাপ লাগলেও বানাইতে হয়, খারাপ লাগেই তো।
এই যে জানলেন যে আপনার ভিডিওর সামনে আসলে বিয়ে হয়, এটা কি কে বলছে?
আর কি যে আমার বান্ধবীরা বলছে যে ভিডিওর সামনে যাও, ভিডিও অনেক ভাই তোমার ভালো লাগলে তোমার সাথে কথা বললে তোমার বিয়ে করব, তোমার এইরকম আর কষ্ট দুঃখ করতে হইব না।
আপনার বয়স কত হয়েছে?
আমার বয়স 18।
18 হয়েছে।
হুম।
এই যে আপনি যে সেলাই মেশিনে কাজ করেন, এই কাজটা কিভাবে শিখলেন?
হুম। এই কাজটা দাদি থাকতে আমার শিখে গেছে, যখন দাদি কাজ কাম করতে পারতো তখন আমরা শিখে গেছি। আর মা বাবা চলে গেছে, তারপরে দাদির কাছে থাকতাম, কোনো রকম নামাজ রোজাটুকু জানি, আর নিজের নাম ঠিকানা জানি।
এই যে আপনি কিরম ধরনের ছেলে চাচ্ছেন এখন বলেন?
আমি যেই রকমই হোক, বয়স্ক হোক, জোয়ান হোক, যেই রকমই হোক, সে আমার মনের মতন হইতে পারে, আমি তার মনের মতন হইতে পারি, এইরকমই লোক চাই।
সংসারে কি কি কাজ জানেন?
সংসার বলতে সব কাজে জানি, কোনো কাজ না জানা নাই এরকম।
কি কি রান্না করতে পারেন?
সব কিছু রান্না করতে পারি।
সব কিছু রান্না করতে পারেন?
হুম।
বলেন কি কি রান্না করতে পারেন? পোলা পায়েস, হ্যাঁ বলেন দেখি কি কি।
বলা লাগবে এখন? অনেক কিছুই রান্না করতে পারি,
তো দোলাভাই বিয়ে হলে দোলাভাইরে কি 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 রান্না করে খাওয়াবেন বলেন?
যে যা খাইতে চাইবে তাই রান্না করে খাওয়াবো।
হ্যাঁ,
আল্লাহর রহমতে আমরা সব রান্নাই পারি।
সব রান্নাই পারেন।
হুম।
এখন হলে যে আপনি ধরেন যে দেশ ও প্রবাসে যে বিয়ে করতে চায়, সোশ্যাল মিডিয়ার যুগ, তে আপনার যে মোবাইলে বিয়ে করতে চায় অথবা আপনার এসে দেখতে চায়, কোথায় আসলে পাওয়া যাবে আপনারে?
ফরিদপুর ভাঙ্গা থানা আসলেই পাওয়া যায়।
পাওয়া যাবে। আপনি তে সত্যিকারে বিয়ে করতেছেন নাকি?
ভাই সত্যিকার বিয়ে করার জন্য আমি প্রতিবেদনে আইছি। ভালো লোকে কি আর প্রতিবেদনে আসে? অনেক কষ্ট দুঃখের মাঝে আমি প্রতিবেদনে আইছি।
হ্যাঁ, এই যে খারাপ লাগে না যে আপনার বাবা নাই মা নাই, এই বয়সে সংসারে কান্দে নিছেন, তা কেমন?
খারাপ লাগেই তো।
হ্যাঁ, ভালো লাগে?
খারাপ লাগে, তো খারাপ লাগবে এখন মা বাবা নাই, মা বাবারে ছোটবেলা থেকে হারাইছে, আর কখনো দেখি নাই।
হ্যাঁ,
দাদির কাছে থাকি এখন।
দাদি ধরেন দাদি মারা গেল, তাহলে এখন আপনি যে বিয়ে করে যে রংপুর দিনাজপুর যে কোনো জায়গায় নিয়ে যেতে চাই, যাবেন তো আপনি?
যামু, যাবো না কেন, স্বামীর বাড়ি তো যাইতেই হইব।
প্রিয় দর্শক মণ্ডলী, ওনার কথাই জানা গেল, উনি সুন্দর কথা বলল নুসরাত। ওনার সাথে যোগাযোগ করতে হলে এই যে মোবাইল নাম্বারটা আমরা দিচ্ছি 01718194450, এই নাম্বারে যোগাযোগ করলে ওনারে পাবেন। আর দেখতেন ওনার চেহারাটা অনেক সুন্দর। কেউ কেউ কোনদিন চায় যে আপনি ভিডিওর সামনে এসে বিয়ের কথা বলি, কি জন্য বাবা নাই মা নাই, কি করবে এখন?
বাবা নাই।
নিজের এখন উনি তো এমন অর্থ নাই যে আমি কোনো একটা কাজ করব, চাকরি করব, লেখাপড়াও করে নাই। তাই আর কেউ খারাপ মনে না করে তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং ইচ্ছে করলে সাহায্য সহযোগিতা করবেন। বোন হিসেবে হোক আর ওদের যে না ভালোবেসে হোক, ভালোবাসতে পারেন, এইভাবে হোক তার জন্য একটু এগিয়ে আসুন। আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ পূরণ করবে, আশা পূরণ করবে।
আমি পাঁচ ওয়াক্ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।